যদি নতুন যাত্রাকে আপনার সুখকর করতে হয়, একটি সুন্দর bangladesh করতে হয়, আমাদের নির্বাচন ব্যবস্থাকে সুন্দর করতে হবে। সত্তর সালে আপনার আওয়ামী লীগ টোটাল মেজরিটি পেয়েছিল, তাদেরকে ক্ষমতা না দেওয়ার কারণেই কিন্তু মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। যে গণতান্ত্রিক এবং ভোটাধিকারের কারণে জাতি মুক্তিযুদ্ধ করেছে নয় মাস, সেই জাতি ক্ষমতা নতুন bangladesh পাওয়ার পরপর তিয়াত্তর সালে আমরা দেখলাম সেখানে আওয়ামী লীগের হেরে যাওয়ার কোনো ভয় ছিল না। অথচ তিয়াত্তর সালের নির্বাচনেই আওয়ামী লীগ তার প্রতিদ্বন্দ্বীদেরকে নমিনেশন পেপার সাবমিট করতে দেয় নাই। তার মানে আওয়ামী লীগ এবং গণতন্ত্র একসাথে যায় না, এটা দেশের শুরুতেই তারা বুঝিয়ে দিয়েছেন। এরপরে আপনার স্বৈরশাসনের স্বৈর শাসনের সময় নির্বাচনগুলো আমরা দেখেছি। প্রিয় সুধীমণ্ডলী, আজকে নির্বাচন ব্যবস্থা, কেয়ারটেকার সরকার ব্যবস্থা, এইটার কোনো বিকল্প নাই। আমাদের জন্য কষ্টকর হলো আমাদের রাজনৈতিক দলগুলো এক একজন এক এক সময় কেয়ারটেকার চাই, আবার এক একজন এক এক সময় বিরোধিতা করে, স্ট্যান্ড থেকে সরে যায়। আজকে bangladesh এ আমরা দেখেছি কেয়ারটেকার সরকার পদ্ধতি ছাড়া সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হতে পারে না, কোনো রাজনৈতিক দলের অধীনে নির্বাচন হতে পারে না। একানব্বইয়ের নির্বাচন, ছিয়ানব্বইয়ের নির্বাচন, দুই হাজার একের নির্বাচন, আমি এই তিনটাকে অ্যাডমিট করব এবং এটা একটা গণতান্ত্রিক ধারাবাহিকতা bangladesh পেয়েছিল, কিন্তু আমরা ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রের মাধ্যমে সেই ধারাবাহিকতা থেকে ছিটকে পড়েছিলাম। আজকে তাই নির্বাচন ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে, নির্বাচন কমিশনকে রিফর্ম করতে হবে, কেয়ারটেকার সরকার ব্যবস্থা সংবিধানে পুনঃসংযোজন করতে হবে। এরপরে হলো আপনার আমাদের সংবিধান সংশোধনের কথা আমাদের বীর ছাত্র জনতা তাদের প্রতিনিধিরা বলেছিলেন। আমাদের মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। বাহাত্তরের সংবিধানে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের প্রতিফলন হয়নি। এই সংবিধান দিয়ে বারো আঠারো কোটি মানুষের মুক্তি আসতে পারে না, গণতন্ত্র ব্যাহত হবে এবং এই সংবিধানকে সংস্কার করে যুগোপযোগী করতে হবে, এটা অবশ্যই দরকার। প্রিয় সুধীমণ্ডলী, আমাদের আজকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সমস্যা হলো দুর্নীতি। আমাদের রাজনীতিবিদেরা ছেঁড়া চ্যান্ডেল নিয়ে আপনার পার্লামেন্টে এবং ক্যাবিনেটে প্রবেশ করে আর বড় বড় সুটকেস নিয়ে বেরিয়ে আসে। আমাদের ফেসিবাদের প্রধানমন্ত্রীও পালিয়ে যাওয়ার সময় অনেকগুলো সুটকেস ছিল। আমাদের সাংবাদিক ভাইরাও জানেন, আপনারাও ভিডিওটা ভালো করে দেখলে এটা বুঝবেন যে সুটকেসগুলো আসার পরেই কিন্তু ফ্লাই করেছিল। আজকে তাই গত সাড়ে পনেরো বছরে যে দুর্নীতি হয়েছে সেটা আমাদের জন্য লজ্জাজনক। যখন হলমার্কের দুর্নীতির পর অর্থমন্ত্রীকে সাংবাদিকরা প্রশ্ন করছেন যে মাননীয় মন্ত্রী, যে হলমার্কের এই চার হাজার কোটি টাকা দুর্নীতির ব্যাপারে কি বলবেন, তখন উনি বললেন চার হাজার কোটি টাকা তো কোনো টাকাই না। আসলে তাদের কাছে এটা কোনো টাকাই না, লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করা হয়েছে।
এবং সাড়ে পনেরো বছরের যে শ্বেতপত্র, ছাব্বিশ লক্ষ কোটি টাকা শুধু পাচার করা হয়েছে। আমাদের পায়ের নিচে মাটি নেই। দুর্নীতির বিরুদ্ধে আগামী দিনে যারা গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাবে তাদেরকে কমিটমেন্ট করতে হবে জাতির কাছে, আমরা দুর্নীতি করব না। এই ওয়াদা যদি না দেয় জাতি তাদেরকে প্রত্যাখ্যান করবে। দুর্নীতির সাথে আর কোনো আপোষ bangladesh এর ছাত্র জনতা, মুক্তি জনতা করতে, মুক্তিকামী জনতা করতে চায় না। এরপরে হচ্ছে আমাদের, আমি সর্বশেষ বিচার ব্যবস্থার ব্যাপারেও আমাদের হিউজ সংস্কার দরকার, এডুকেশনের সংস্কার দরকার। বিচার ব্যবস্থায় তো সাক্ষীকে, সুখরঞ্জন বালীকে আপনার ট্রাইব্যুনালের গেট থেকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়, তাকে ভারতের দমদমের কারাগারে পাওয়া যাওয়া পাওয়া হয়। আমাদের বিচার বিভাগ এ বিষয়ে নিশ্চুপ এবং তাকে কিডন্যাপের ব্যবস্থা করে দিয়েছে সেই সময় আমরা দেখেছি। এগুলি সংস্কার দরকার। এবং আমাদের সবচেয়ে ল অ্যান্ড অর্ডার্স যারা রক্ষা করে police বাহিনীর সংস্কার দরকার। তাদেরকে রাজনৈতিক দলগুলো ইচ্ছে মতো ইউজ করে, তাদের কথা না শুনলে পোস্টিং করে দেয়। আমাদের তো খাগড়াছড়ি আছে, তারপরে হলো রুমা আছে ওদিকে, এরকম মানে দূরে দূরে পাঠিয়ে দেয়। আমাদের রাজনৈতিক নেতাদের এত কর্তৃত্ব, এত শক্তি যে কথা না শুনলে তাদেরকে অনেক দূরে পোস্টিং দেওয়া হয়। সুতরাং পোস্টিংয়ের ভয়ে তার পরিবারের সাথে থাকার জন্য রাজনৈতিক প্রভাবে সে আকাম করতে বাধ্য হয়। স্বাধীন police কমিশন গঠন করে পুলিশকে আপনার নিরপেক্ষভাবে কাজ করার সুযোগ দিতে হবে।